ভাঙা ভাঙা জিনিস ওপরে বড় বড় সাজিয়ে দাও।
আমাকে একটা মালপোয়া দেবে।
এইটা গজাটা গজা কালকে সকালে চা দিতে
এইগুলো কত করে?
আমাদের ভারতবর্ষের মেয়েরা।
তো মেলা থেকে কী কী কিনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হাতটা ধুয়ে নিয়েছি, পাটা ধুয়ে নিয়েছি, কারণ আমি বাইরে থেকে এসে সেটা করি। প্রথমেই দেখাচ্ছি এইটা, এটা একটা কাজের জিনিস, অবশ্যই তোমরা চিনবে, জানবে এই জিনিসটা কী। এটা একটা কম্পিউটারের জন্যে নেওয়া, ঠিক আছে। এটা মেলা থেকে নয়, যদিও যেহেতু মেলায় গিয়ে কিনেছি, তার সাথে সাথে এরপর প্রথমে কিন্তু মার্কেটে গেছি, মার্কেট থেকে এটা নেওয়া হয়েছে। আর এই ঘড়িটা কিন্তু এখন নিইনি, হ্যাঁ, পুজোর সময় নেওয়া হয়েছিল, স্লো হয়ে যাচ্ছিলো, তার জন্য কতগুলো কাজও করলাম। তার সাথে সাথে ডক্টরের কাছেও ঘুরে এসেছি, ডাক্তারের কাছটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘড়িটা স্লো হয়ে যাচ্ছিলো নতুন কেনার পর থেকে, সেটাকে করিয়ে নিয়ে এলাম। আর এরপরে এটা আমি মার্কেট থেকে নিয়েছি, এটা মেলা থেকে নিয়ে, যে দুটো কিউট কিউট চুলের গার্ডার, এটা আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো প্রচুর হারিয়ে যায় আমার, তার জন্য এই নিত্য জিনিস দুটো, এই আর দুটো ক্যাচা। আর কি নিয়েছি, আর কি নিয়েছি, ও এগুলো মেলার না, এগুলো মুদির থেকে কত মুদিখানাও করেছি, সবটাই যখন করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তেজপাতাটা ফুরিয়ে গেছিলো, কটন ফুরিয়ে গেছিলো, গোলাপ জল, যেগুলো যেগুলো ছিল সব একবার বেরিয়ে এতগুলো কাজ করে এলাম। হানি ছিল না, হানি নিলাম। আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, এলাচ ছিল না রান্নাঘরের, এলাচ নিলাম, ঠিক আছে। এটা মুদিখানাও করেছি, ঠিক আছে। এইগুলো মেলা থেকে নিয়েছি, দেখাচ্ছি। এটা একটা কাজের জিনিস, এটা যখন ফেস ওয়াশ বা ফেসিয়াল বা কিছু করার সময় যেখানটা ব্যান্ডটা দেয় না, কোনো সময় তোমাদের দেখাবো আমি। আর এটা একটা কিউট চা ইয়ে নিয়েছি, এটা কোনো কালারের সাথে ম্যাচিং করে আমি যদিও নিইনি, আমার যেটা ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি। এরকম সুন্দর করে লাগাতে মাথার।
আর নিয়েছি এই যে সেফটি পিন, এই হচ্ছে আমার মেলা থেকে নেওয়া। আমি প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় জিনিস অত বেশি নিই না। রান্নাঘরের আরও কিছু ছাঁকনি, দেখো ছাঁকনিটা নিয়েছি। আর আলু ছুলিটাও আমার খারাপ ভেঙে গেছিলো, ওটা এটা নিয়েছি। এটা পুরো স্টিলের, জম টম লেগে যাবে না। দেখো শুধু নিজের বিউটি কথাই ভাবি না, আমি সংসারের জিনিসও কিন্তু নিয়ে থাকি। আর এক কাজে বেরিয়ে কত কাজ করেছি। এই যে দুটো কাঁটা চামচ, আর আমার এমনি চামচ আছে, তাও দুটো করে নিয়ে নিলাম। আর নিয়েছি তোমার খুব সুন্দর সুন্দর, একটু শীতকাল আসছে, কফি মাগগুলো ভেঙে গেছে, হ্যাঁ একটাও কফি মাগ এখন আপাতত নেই আমার কাছে। তো দেখো কি সুন্দর না কফি মাগটা, একদম পিঙ্ক কালার, যেটা আমার পছন্দের কালার, দেখো দারুণ না। এইটা একটা নিয়েছি। এই যে কিউট কিউট চা খাওয়ার কাপ নিয়েছি, এরকমই চারটে গোল্ডেন কালারের, দেখো খুব সুন্দর কাপগুলো। কোনো গেস্ট এলে তারপর তাদেরও দেওয়া যাবে এবং নিজেরাও খাওয়া যাবে। এই যে টেনটানো, দেখছো দারুণ না কফি মাগটা। এখন খাবো না আমি, এখন যেইটা আছে সেটাতেই খাবো। এটা শীতকালটা পড়বে, ঠিক শুরু করবো, এটা ট্যাং করে খাওয়া শুরু করবো, ট্যাং করে খাওয়া শুরু করবো। আর এইগুলো থাকে আমার পকেটে, আমার পার্সে, ঠিক আছে। দেখো এই যে দেখো এতগুলো চকলেট, এগুলো কিন্তু আমার কাছে সবসময় আমি ক্যারি করি, আমি ভালোবাসি খেতে। এবং কোনো বেবি বাচ্চা যদি আমার সামনে কোনো সময় আসে, আমি একটা করে বের করে দিয়ে দিই, বাচ্চা কেন বড়দেরও আমি দিই কিন্তু, ঠিক আছে। তো কে কে ভালোবাসে আমার মতো এরকম টফি খেতে? আমার খুব ভালো লাগে। তো কতগুলো নিয়ে রেখে দিলাম, এখন এটা অনেকদিন চলে যাবে। ও না, দাঁড়াও দাঁড়াও, মেন জিনিসটা তো দেখাতে হবে। এই যে বাদাম, এগুলো মেলা থেকে নিয়েছি। তোমার এইটা খুব টেস্টি হয় খেতে। এটা পাঁচ মিশালি ওই মটর ফটর এইসব দেওয়া থাকে, চানাচুর। আর এই যে হচ্ছে মালপোয়া, বেশি নিইনি, 2 পিস নিয়েছি। বেশি আমাদের ঘরে খায় না, বেশি মিষ্টি, আমি একটু মিষ্টি খাই ভক্ত। এই যে জিলাপি, জিলাপিটা চলো জিলাপিটা খাই, হ্যাঁ একটা। খাবেন না? আমার মেলায় যাবো আর জিলিপি খাবো না, ঘুগনি খাবো না, ওটা কখনো হয়? আরও কী কী খেলাম, আর কী কী করলাম, সবটাই ব্লগ দেখতে পাবে। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন কোনো ভিডিওর সাথে। হুম হুম।